প্রিয় বন্ধুরা, সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে শুভেচ্ছা। আজ আপনাদের দেখাবো চুয়াডাঙ্গা সদর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে চুয়াডাঙ্গা ঝিনাইদহ সড়ক এর ধারে সুবদিয়া গ্রাম। সুবদিয়া গ্রামে দুটি পাড়া আছে, একটি কাছারি পাড়া আর একটি পূর্ব পাড়া। এই সুবদিয়ায় দাঁড়িয়ে আছি, দেখাবো সুবদিয়া পূর্ব পাড়া, তারপরে কাছারি পাড়া দেখাবো। চলেন ঘুরে দেখাই গ্রাম।
যাচ্ছি পূর্ব পাড়ার ভিতর দিয়ে সামনের দিকে এগিয়ে, পিচঢালা রাস্তা, গাছগাছালি। পূর্ব পাড়ার ভিতর দিয়ে আবার মেন সড়কের দিকে আসছি। ডাইনে বাড়ি, বায়ে বাড়ি, পিচঢালা সুন্দর রাস্তা, নারিকেল গাছ, কলা বাগান, আম কিনে গ্রামে। গ্রামের সৌন্দর্য, গ্রামের প্রকৃতি যেন মায়ায় ভরা। গ্রামের শান্ত পরিবেশ মানুষের সকল ক্লান্তি দূর করে দেয়। সজনে গাছ, কুল গাছ, এখানে যানজট নেই, নেই কোনো কালো ধোঁয়া। গ্রাম্য এই পরিবেশে অক্সিজেন ভরপুর। বাঁশবাগান দেখতে দেখতে সামনের দিকে মেন সড়কের দিকে যাচ্ছি। ওই যে দূরে সামনে মেন সড়ক, মেন সড়ক থেকে সামনের দিকে এগোচ্ছি। সামনেই ডিঙেদা বাজার, আর ডিঙেদা বাজার থেকেই চুয়াডাঙ্গা বেশি দূর নয়। এই সড়কটি চুয়াডাঙ্গা ঝিনাইদহ সড়ক। দুই সাইডে বড় বড় গাছগাছালি। দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। বাম সাইডে সুবদিয়া প্রাথমিক বিদ্যালয়। সুবদিয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে দিয়ে একটি রাস্তা গ্রামের ভিতরে চলে গেছে। যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে। দুই সাইডের সুন্দর সুন্দর চোখ জোড়ানো বাড়ি। গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরে দেয়। প্রাকৃতিক সৌন্দর্য পাথরের মনকেও বিগলিত করে দেয়। তাই তো প্রকৃতির এই সংস্পর্শে আসা মাত্রই মানুষ বরাবরই হারিয়ে যেতে থাকে।
আরেকটি রাস্তা গ্রামের ভিতরে যাওয়া মেন সড়ক। প্রকৃতি, সবুজ প্রকৃতি সৌন্দর্য আমাদের চিরসবুজ হবার আমন্ত্রণ জানায়। মানুষের দৈহিক ক্ষয় হলেও হৃদয় যেন সেই প্রকৃতির সৌন্দর্যের মতোই চিরসবুজ থাকে। পিচঢালা সুন্দর রাস্তা।
সুবদিয়া গ্রাম শেষ, সামনে বেগনগর। বন্ধুরা, ঘুরে দেখা শেষ হলো সুবদিয়া গ্রাম। আবারও যে কোনো দিন যে কোনো জায়গায় দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।